জিয়া খালি দুর্নীতির মামলা না, আজকে খুনের মামলাও তার বিরুদ্ধে দেওয়া হয়েছে।
এসেছি। কেউ যদি আমাদের নেতা নেত্রী সম্পর্কে কটূক্তি করে, ও জিহ্বা কেটে টুকরো টুকরো করে আমরা গাছের আগায় ঝুলিয়ে দেব। মানে স্পিকার, ক্ষমতার জোরে, গায়ের জোরে এই সরকার অনেক পাপের বোঝা ভারী করে ফেলেছে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি যেভাবে আমাদের নেত্রীকে বাড়ি ছাড়া করেছেন, এদেশের মানুষ আপনাকে সেভাবে ক্ষমতা ছাড়া করবে। নেত্রী জায়গা বাংলাদেশে হয়েছে, কিন্তু আপনার জায়গা বাংলাদেশে হবে না। আপনি আগুন নিয়ে খেলা শুরু করেছেন, আগুন দেখেছেন, আগুনের তীব্রতা দেখেননি। যে আগুন নিয়ে আপনি খেলছেন, সেই আগুনের লেলিহান শিখা আপনাকে গ্রাস করবে। বিদেশি কোন প্রভু আপনাকে রক্ষা করতে পারবে না। জনতার রুদ্ররোষ বড় ভয়ঙ্কর, দেখেছেন না? তিউনিসিয়া সরকার পালিয়েছে, মিশরের সরকার পালিয়েছে, লিবিয়ার সরকার পালানোর পথ খুঁজছে। এই সরকার পালানোর পথ খুঁজে পাবে না মাননীয় স্পিকার। এই সরকারের দুর্নীতি, ডাকাতি, দুঃশাসনের বিচার এই বাংলার মাটিতে হবেই হবে, হতেই হবে। মাননীয় স্পিকার, আজকে আমাদের নেত্রী যেখানে যাচ্ছেন সেখানে জনতার ঢল নামছে। এদেশের মানুষ ঘোষণা করছে বাংলাদেশের আগামী দিন বেগম খালেদা জিয়ার। এদেশের শোষিত, নির্যাতিত, নিপীড়িত মানুষের কণ্ঠে উচ্চারিত হচ্ছে খালেদা জিয়ার বাংলাদেশ, শেখ হাসিনার সময় শেষ। আজকে এখানে বলতে চাই, হুঁশিয়ার, লঙ্ঘিত হবে রাত্রি নিশীথে মন্ত্রীরা হুঁশিয়ার। খোদা হাফেজ, বাংলাদেশ।